চলো, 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 চলো।
বিপ্লব কি বলবে?
কি বলবে, কি বলবে বিপ্লব?
কি বলবে?
দেখতেই পাচ্ছেন, গিয়েছিলাম ছেলেটাকে বাঁচাতে। আমার ভিডিওতে লক্ষ্য করবেন, বলছিলাম আমি, কেউ মারবেন না, কেউ মারবেন না, গালি দিবেন না।
চলো, চলো, চলো।
আমি সেভ করলাম।
চলো, চলো।
উত্তেজিত জনতার কাছ থেকে।
এইটাই তো মুশকিল।
আজকে আমি একটা রাজনৈতিক দলের একজন পদাধিকারী, তার জন্য আজকে আমার গায়ে রাজনৈতিক রং লাগিয়ে আজকে আমার এই অবস্থা।
আদালত যেহেতু নন বেলেবল সেকশন দিয়ে পুলিশ এটা পাঠিয়েছে, তো আদালত পুলিশকে তদন্ত করবার জন্য কিছুদিন সময় দিল, সেই জন্য আজকে বেলটা অ্যালাউ করলো না। কিন্তু আমরা আইনগতভাবে বিপ্লব দাসের পক্ষে যা যা বলার সবটাই কোর্টের সামনে আমরা তুলে ধরেছি।
কতদিনের তাকে জেলে?
সেই অর্ডারটা এখনো করছে, নেক্সট ডেট কবে হবে কোর্ট এখনো বলেননি, বললেন আমি এটা পরে জানাচ্ছি।
দাদা, কি কি সেকশন দিয়ে?
সেকশন দিয়েছে 189, 126, 115, 298, 196, 131, 352, 351 BNS। এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা যে ধারা, সেই আটটা ধারার মধ্যে ছটা বেলেবল, কিন্তু দুটো ধারা নন বেলেবল আছে। এবং যেহেতু দুটো ধারা নন বেলেবল আছে, সেই জন্য সেই দুটো ধারায় কোর্ট বেলটা এই মুহূর্তে কোর্ট বেলটা অ্যালাউ করলেন না, পুলিশকে তদন্ত করবার জন্য কিছুটা সময় দিলেন।
তাহলে কি পুলিশ কাস্টডিতে রয়েছে কি এখন?
না, না, পুলিশ কাস্টডির কোনো প্রেয়ার নেই। ওরা আপাতত উনি জেল কাস্টডিতে আছেন, থাকবেন।
সেটা কতদিনের এখনো পর্যন্ত জানা?
সেটা অর্ডারটা হবে, অর্ডারটা হলে আমরা জানতে পারবো।
অভিযোগটা কি আছে?
অভিযোগ হচ্ছে কমিউনাল রায়টে ইন্ধন দেওয়ার অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। এবং যেটা বিষয় আপনারা জানেন যে আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে, যেটা খুব শর্টে আপনাদেরকে বলি, যে একটি ছেলে সে আমাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং দুই মুখ্যমন্ত্রী, তাদের কুকুরের মুখের সাথে তাদের মুখ বসিয়ে সে একটা ফেসবুকে একটা পোস্ট করেছে। এবং পোস্ট করবার পরে সেই একটি বারোবিশার একটি ছেলে, সে সেটাকে শেয়ার করে এবং সেটা শেয়ার করবার পরে এলাকাতে একটা উত্তেজনা তৈরি হয়। উত্তেজনা তৈরি হবার পরে সেই ছেলেটিকে লোকাল লোকজন ঘেরাও করে। এই বিপ্লব দাস being a political figure, সে ওখানটায় গিয়ে ছেলেটিকে সেভ করতে যায়, রেস্কিউ করতে চায়। এবং তার যখন একটা ভিডিও হয়, সেই ভিডিওতে দেখা যায় যে কিছু মানুষ ওখানে উত্তেজিত হয়ে ওই যে ছেলেটি এই পোস্টটা করেছে তাকে মারধর করবার একটা উপক্রম করছে, সেই সময় এই বিপ্লব দাস তাকে সেভ করে। তো এই সেভটা করতে কিন্তু ভিডিও, যেহেতু উনি পলিটিক্যাল ফিগার এবং সেই জন্য ওনার নামটাই সব থেকে বেশি আসে এবং এই ছেলেটি পরবর্তী ক্ষেত্রে থানায় গিয়ে এর নামে কমপ্লেন করে এবং পুলিশ সুয়োমোটো কমপ্লেন করে, কোনো প্রাইভেট কমপ্লেন কোনো ব্যক্তি কিছু করেনি, পুলিশ সুয়োমোটো কমপ্লেন লজ করে এবং সেই সুয়োমোটো কমপ্লেনটার উপরে বিপ্লব দাস অ্যারেস্ট হয়।
বলছি যে আপনার নামটা?
আমি আইনজীবী সোমশঙ্কর দত্ত।
এবং আপনি কি বিপ্লব দাসের আইনজীবী?
অ্যাকচুয়ালি বিপ্লব দাসের আইনজীবী হচ্ছে অসীম দাস, আমি ওর সিনিয়র।
আচ্ছা।
তো অসীম আমাকে বলেছে যে এটা মুভ করতে, আমি being a senior of Asim Das আমি এই বেলটা মুভ করি।